জনতা পার্টি সদর শহর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য মহোদয়, সঙ্গে রয়েছেন ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সম্পাদক তাপস মজুমদার মহোদয়। এই দুজনকে নিয়ে আমি আপনাদের সামনে মুখোমুখি হয়েছি। আপনারা শুনলেন ইতিমধ্যে যে জিরামজি, যেটা মনরেগার নাম পরিবর্তন করা হয়েছে, আসলে এরকম নয়। আমি এটাকে একটু ডিটেলস আপনাদের বলতে চাই, কারণ এটা এরকম একটা প্রকল্প যেটা রাজ্যে প্রায় 10 লক্ষ মানুষ এটার মধ্যে ইনভলভ রয়েছে এবং প্রতিনিয়ত আমরা দেখি আমাদের অপোজিশন দলগুলো, এটা কংগ্রেস বা এখানে বামপন্থীরা, কমিউনিস্ট সংগঠনগুলো প্রতিনিয়ত মিছিল, মিটিং এবং বাইরে ধর্ণা প্রদর্শন করছেন এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন যে শ্রদ্ধেয় মহাত্মা গান্ধীর নাম পরিবর্তন করা হয়েছে এবং কর্মসংস্থান কমে যাবে এবং রোজগার, গ্রামীণ মানুষের রোজগার কমে যাবে, অর্থনৈতিক বিপন্ন হবে। এটা নিয়ে তারা প্রতিদিন দেখবেন কোথায় না কোথায় গোটা রাজ্যে তারা ধর্ণা প্রদর্শন করছেন। দেখুন, ভারতের কর্মসংস্থান নিশ্চয়তা আইন, অর্থাৎ এই মনরেগার আগে, আমি তার আগে যদি একটু ইতিহাসটা বলতে চাই, অর্থাৎ ভারতের একটা বিবর্তন এই কাজের স্বাধীনতার পর থেকেই শুরু হয়েছে। একদম স্বাধীনতার প্রাককালে শুরু হয়েছিল এই কর্মসংস্থান, অর্থাৎ শ্রমিক মানুষের জীবনমান উন্নয়নের লক্ষ্যে জওহরলাল নেহরু গভর্নমেন্ট শুরু করেছিলেন। তখন থেকে ক্রমশ সেটা ধীরে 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 নাম পরিবর্তন হয়েছে কাজের ধরন বুঝে। এবার যেমন মহাত্মা গান্ধীর নাম বদলানো হয়েছে, এটা মহাত্মা গান্ধীর নাম বদলানো হয়নি, সেটাই আপনাকে আমি বলতে চাইছি। প্রথম শুরু হয়েছিল আরএমপি, অর্থাৎ rural man power programme. এটা স্বাধীনতার কিছুদিন পরেই শুরু হয়েছে। তো সেটারও লক্ষ্য ছিল গ্রামীণ অর্থনৈতিক উন্নয়ন করা, শ্রমজীবী মানুষের হাতে কাজ দেওয়া। সেটা শুরু হয়েছিল RMP, rural man power programme. পরবর্তীতে শুরু হয় সিএসআরই, এটা শুরু হয়েছে 1971-এ। সেটাও এরকমই রুরাল এমপ্লয়মেন্ট দেওয়ার জন্যই শুরু হয়েছে। পরবর্তীতে 1980-তে সেটা আবার পরিবর্তন হয়। সেটা 1980-তে পরিবর্তন হয়ে সেটাকে করা হয় national rural employment programme, অর্থাৎ নাম করা হয় এনআরইপি। পরবর্তীতে সেটা আর কিছুদিন পরে 1989 সেটাকে বদলে করা হয় আরএলইজিপি, অর্থাৎ সেটা হলো Rural Landless Employment Guarantee Programme. পরবর্তীতে সেটা 1993-তে আবার নাম পরিবর্তন হয়, সেটা হয় employment insurance scheme, সেটাকে করা হয় ইএএস।
পরবর্তীতে শুরু হয় 2001 সাল। 2001 সালে সেটাকে পরিবর্তন করে করা হয় food for work programme এবং সেটা পরবর্তীতে আবারও বদলানো হয়, সেটাকে করা হয় আপনার 2001 সালেই আবার করা হয় সম্পূর্ণ গ্রামীণ রোজগার যোজনা। এভাবে ক্রমশ সেটা বদলানো হয়ে থাকে। এই যে নামগুলো আজ আমরা মনরেগা, এই মনরেগার নাম কিন্তু একদিনে নয়, এই ক্রমবর্ধমান একদম শুরু স্বাধীনতার পর থেকেই বদলে এসেছিল। 1977 সালে একটা কানুন তৈরি হয়, সেটা হলো employment guarantee act. সেটা মহারাষ্ট্রে তৈরি হয় এবং মহারাষ্ট্রের গভর্নমেন্ট সেখানে 100 দিন শ্রমিকদেরকে কাম দেবে এরকম একটা কানুন তৈরি করে। সেই কানুনটাকেই, অর্থাৎ মহারাষ্ট্রে যেটা employment guarantee act তৈরি হয়েছিল, সেটাই 2005 সালে মনরেগা নাম করা হয় এবং সেটাকে মহারাষ্ট্রে যেভাবে কানুনটা তৈরি হয়েছিল হুবহু সেটাকেই অ্যাডপ্ট করা হয় মনরেগাতে। এই মনরেগাতে বর্তমান সময় যদি আমি বলি, মনরেগা শুরু হয়েছিল 2005 সাল, আজকে আমরা দাঁড়িয়ে 2026 সালে কথা বলছি। 2025-এ জি রামজি, যেমন আমাদের বিকশিত ভারত guarantee for Rozgar and Ajeevika Mission Gramin Act 2025 তৈরি হয়েছে। কত বছর পর? প্রায় 20 বছর পর। এই 20 বছরের মধ্যে কত কিছু পরিবর্তন হয়েছে গোটা ভারতে। আমরা যদি দেখি, 2014 সালের আগে আমাদের ভারতের 27% আমাদের যারা গরিব, অর্থাৎ একদম অন্ত্যোদয় যাদেরকে বলা হয়, একদম অন্তিম যারা সমাজের একদম পিছিয়ে পড়া, এইরকম সীমার নিচে যারা বসবাস করতেন, সেই সংখ্যাটা ছিল 27% আমাদের দেশে। সেটা কবে? 2014 সালের আগে। আজকের দিনে দাঁড়িয়ে যদি দেখি আমরা, সেটা 2023 সালে যে সার্ভে হয়েছে, সেই 23 সালের রিপোর্ট অনুযায়ী বলা হয়েছে যে 5.3% আজকে দারিদ্রতার হার নেমে এসেছে। তো যেখানে আমরা 27% গরিব, অর্থাৎ একদম অন্ত্যোদয় পিছিয়ে পড়া মানুষ ছিল, সেখানে আজকে 5.3% এসেছে। এবং আজকের যে ব্যবস্থায় ডিজিটাল পরিকাঠামো ব্যবস্থা উঠে এসেছে এবং বিভিন্ন গ্রামীণের যে বর্তমান সময় গ্রামীণ যে জীবিকা, তার ধরন বদলেছে। আগে, আজ থেকে 20-25 বছর আগে গ্রামীণ মানুষের যে রোজগার করতেন বা গ্রামীণ মানুষের যে দৈনন্দিন জীবনের যে জীবনযাত্রা, সেটা ধরেন অনেকখানি 20 বছরে বদলেছে। আজকে যদি আমরা দেখি, এই মনরেগা আজকের বর্তমান সময়ের মানুষের জীবনশৈলীর সঙ্গে সামঞ্জস্য থাকে না, এর জন্য এটাকে পরিবর্তন করার মনে হয়েছে এবং এর জন্য পরিবর্তন করে জি রামজি করা হয়েছে। এই জি রামজি করার কারণে কি হবে? জি রামজি করার কারণে আমাদের চারটা মুখ্য যে গ্রামীণ জীবনমান উন্নয়নে, গ্রামীণ অর্থনীতির উন্নয়নে যে চারটা বিষয় দরকার, সেগুলো এবার প্রায়োরিটি দেওয়া হয়েছে। রেগাতে কি ছিল? রেগাতে ছিল স্বল্পমেয়াদী কাজ, যেমন ধরুন কাঁচা রাস্তা তৈরি করা, গ্রামীণ এলাকাতে পাড়ার কাঁচা রাস্তা তৈরি হবে। এই কাঁচা রাস্তা একবারই করতে পারবেন, অর্থাৎ সেকেন্ড টাইম করা সম্ভব নয়। নতুবা আপনাকে হয়তো বাঁশের গড় করবেন, ল্যান্ড লেভেলিং করবেন। তো গরিব মানুষের বাড়ি কি বারবার ল্যান্ড লেভেলিং হবে? হবে না। অতএব সেখানে কাজের ধরন বদলানোর জন্য বর্তমান সময়ে যে চারটা বিষয়ের উপরে জোর দেওয়া হয়েছে, এটা হচ্ছে জল সংরক্ষণ। আমরা সকলেই বলছি যে আমাদের জল সংরক্ষণ করতে হবে, পরিবেশকে বাঁচাতে হবে। এর মধ্যে এই বর্তমান যে জি রামজি কানুনটা এসছে, তার মধ্যে প্রথম যেটাতে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে জল সংরক্ষণ বা জলের অবকাঠামো উন্নয়ন করা। সেখানে মূল গ্রামীণ অবকাঠামো, অর্থাৎ গ্রামীণ রাস্তা, যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন করা। গ্রামীণ অর্থনীতি যদি আমরা ফেরাতে চাই, আজ বিকশিত ভারত নির্মাণ করার লক্ষ্যে যদি আমরা এগোতে চাই, তাহলে গ্রামীণ অর্থনীতির প্রথম সোপান কি হবে? গ্রামীণ রাস্তা উন্নয়ন করতে হবে। গ্রামীণ রাস্তা যখনই উন্নয়ন হবে, তখনই গ্রামীণে উৎপাদিত শাক সবজি সমস্ত কিছু বাজারজাত করা যেমন ইজি হবে, বা তাদের উৎপাদিত ধান বা ফসল বাড়িতে নিয়ে যাওয়ার সুযোগ হবে। তো এর জন্য গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন বর্তমান এই জি রামজি কানুনে সেটাকেও প্রায়োরিটি দেওয়া হয়েছে এবং জল সংরক্ষণকে দেওয়া হয়েছে। এবং গ্রামীণ স্থায়ী সম্পদ বৃদ্ধি করা। গ্রামীণ স্থায়ী সম্পদ বৃদ্ধি করা মানে ধরুন বাজার শেড তৈরি হলো, কৃষি দ্রব্য বিক্রির জন্য একটা মার্কেট শেড তৈরি করা গেল, বা সেখানে কৃষকরা স্টোর করতে পারে, তাদের উৎপাদিত শাক সবজি সেগুলোকে স্টোর করা যেতে পারে। এই ধরনের স্থায়ী সম্পদ, গ্রামীণ স্থায়ী সম্পদ, কৃষকদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে যা যা দরকার সেগুলো বর্তমান জি রামজি কানুনে করা যাবে, যেগুলো আগে রেগাতে ছিল না, মনরেগাতে এই সমস্ত প্রভিশন ছিল না, বর্তমান এই নতুন যেটা কানুন এসছে সেটাতে আছে। জলবায়ু সহনশীল কাজ, জলবায়ু নিয়ে আমরা অনেকে কথা বলি। বন্যা নিয়ন্ত্রণ, আমরা দেখি বিভিন্ন জায়গায় কৃষকদের অনেক শাক সবজি ফসল প্রতি বছর বন্যা আসলে নষ্ট হয়ে যায়, কারণ অনেক জায়গাতে বাঁধ উঁচু করতে হবে, নদীর বাঁধ ঠিক করতে হবে, নদী ভাঙন রয়েছে। তো এই ধরনের মাটি সংরক্ষণের ব্যবস্থা উন্নত করা, সেটাও বর্তমান যে কানুন আসবে জি রামজি সেটাতে দেওয়া হয়েছে যে সেখানেও যেন সেই সুবিধাটা পাওয়া। এবং শ্রমিকদের, এগুলো তো হলো সার্বিক উন্নয়নের কথা বললাম, এই কাজগুলোর মধ্যে দিয়ে পুরো গ্রামের উন্নয়নের ধারা তৈরি হবে। কিন্তু আমরা শ্রমিকদের কথা যদি বলি, বর্তমান সময়ে আনস্কিল যারা শ্রমিক আছেন, যারা গ্রামীণ এলাকাতে বসবাস করেন, যাদের কাছে জব কার্ড আছে, তারা 125 দিন কাজ করতে পারবেন। আগে কি ছিল? ম্যাক্সিমাম 100 দিন ছিল। বর্তমান এই কানুন আসার পর কি হবে? 125 দিন তারা কাজ করতে পারবে। অর্থাৎ রেগার তুলনায়, মনরেগার তুলনায় 25 দিন মানুষ কাজ করার বেশি সুযোগ পাবে। তাহলে কি হবে? 25% তার রোজগারও বৃদ্ধি হবে। আগে তারা মাসিক যত টাকা রোজগার করতেন, তার থেকে 25% তারা বেশি রোজগার করতে পারবেন, বেশি পয়সা তারা পাবেন। পাশাপাশি গ্রামীণ এলাকাতে চাষবাস যেখানে হয়, আগে কি ছিল, এই 100 দিন কাজ হবে, কখন কাজ হবে সেটাও নির্ধারিত ছিল না। অতএব আমাদের যে কৃষি উৎপাদন, সেই ক্ষেত্রে দেখা গেছে আমাদের রাজ্যে আমি যদি বলি, আমাদের কৃষক যারা কৃষি কাজ যখন হয়, ধরুন বৈশাখ, জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, যে সময় বর্ষা থাকে, যখন কৃষিকাজের মরশুমটা আসে, যখন ধান লাগাতে হয়, ধান কাটতে হয়, এই ধান লাগানো, ধান কাটা বা ধান বাড়িতে তোলা, এই সময়তে শ্রমিক পাওয়া যেত না, শ্রমিক সংকট থাকতো। বর্তমান সময় কিন্তু সেটা রাজ্য সরকারের হাতে দেওয়া হয়েছে যে 2 মাস অর্থাৎ 60 দিন, সেই সময়টা। বামপন্থী বন্ধুরা, কংগ্রেসের বন্ধুরা মানুষকে ভুল বোঝাচ্ছেন যে এটা কেন্দ্র সরকারের অর্থে এই প্রজেক্টটা চলতো, তাহলে রাজ্য সরকারের উপরে বার্ডেন ছিল না। এখনো আপনাদেরকে বলছি আমি, উত্তর পূর্ব ভারত, হিমালয়ান যে অঞ্চলগুলো রয়েছে, সিকিম সহ উত্তর পূর্বাঞ্চল, সেখানে 90% কেন্দ্র দেবে এবং 10% রাজ্য দেবে। এভাবেই আমাদের রাজ্যে যে সমস্ত ডেভেলপমেন্টের কাজ হয় সেই পদ্ধতিতেই রয়েছে, এটা তো কোনো পরিবর্তন হয়নি। উন্নত যে রাজ্যগুলো, দেখুন আগে কি ছিল মনরেগাতে, গুজরাটের মতো রাজ্য যেখানে আর্থিকভাবে সচ্ছল রাজ্য, বা মহারাষ্ট্রের মতো যেখানে বাণিজ্যিক রাজ্য, যেখানে কলকারখানা ফ্যাক্টরি রয়েছে, উন্নত রাজ্য, তাদেরকে অর্থ বরাদ্দ যে ক্যাটাগরিতে করা হতো, যে রেশিওতে করা হতো, ঠিক সেই রেশিওতে আমাদেরকেও করা হতো। তো দেখুন, যেখানে গুজরাটের মতো রাজ্য বা মহারাষ্ট্রের মতো রাজ্য, এই উন্নত রাজ্যগুলো যেভাবে অর্থ পেত এই মনরেগার জন্য, আমরা গরিব রাজ্যগুলো যেখানে আমাদের এখানে শ্রমজীবী মানুষ বেশি, আমাদের এখানে এখনো কলকারখানা ফ্যাক্টরি সেভাবে গড়ে উঠেনি, সেই সমস্ত রাজ্য কিন্তু অর্থ সমান অনুরূপে আমরা পেতাম। এই বর্তমান নিয়ম আসার পরে কি হবে, আমাদের মতো ছোট রাজ্যগুলো, উত্তর পূর্বাঞ্চলে যে রাজ্যগুলো ছোট রাজ্য বা অনুন্নত, এখনো সেভাবে বিকশিত হতে পারেনি যে রাজ্যগুলো, সেখানের জন্য অর্থ 90% কেন্দ্র দেবে, 10% রাজ্য দেবে। কিন্তু বাকি রাজ্যগুলোতে কি হবে, কেন্দ্র সরকার 60% দেবে, রাজ্য 40% বহন করবে। তাতে কি হবে, গরিব রাজ্যগুলো সাপোর্ট বেশি পাবে, কেন্দ্রের যে অর্থ সেটা আমাদের শেয়ারটা বেশি আসবে। এটার একটা ভালো দিক রয়েছে। আমাদের কমিউনিস্ট বন্ধুরা অনেক সময় বলেন যে ডবল ইঞ্জিনের সরকার, ডবল ইঞ্জিনের সরকার, ওনারা যখন ক্ষমতায় ছিলেন 2018 সালের আগে, ওনারা নাকি রেগাতে প্রচুর অর্থ ওনারা এনেছেন এবং কাজ শ্রমিকদের হাতে হাতে ছিল, এখন বর্তমান সময় নেই। আমি আপনাদের সামনে একটা ডাটা তুলে ধরতে চাই। আসলে আজকের প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের মাধ্যমে আমাদের গরিব মানুষ যারা, শ্রমিক মানুষ যারা কাজ করেন এই মনরেগার, তাদের কাছে যেন মেসেজটা পৌঁছায়, তাদেরকে যেন বিভ্রান্ত না করতে পারে। কারণ আমরা দেখলাম যে এই কমিউনিস্ট নেতারা প্রতিনিয়ত তারা একটাই লক্ষ্য যে কি করে ভুল বোঝানো যায়, মানুষকে মিথ্যা বলা যায়। দেখুন, আমি একটা ডাটা হাতে নিয়ে বসছি, আমি আপনাকে বলি, 2011 সাল, আমি এই কথা 2011 সাল থেকে বলছি, 2011 সালে ত্রিপুরার জন্য মনরেগার বাজেট ছিল 625 কোটি টাকা এবং সেটা পরবর্তীতে 2017, 18 সাল, আমি আর বাকি বলছি না। 2017-18 সালে যখন কমিউনিস্টরা এখান থেকে বিদায় নেয়, তখন এটার বাজেট ছিল 471 কোটি টাকা ওই বছর, অর্থাৎ তারা 2018-তে যখন যায়। বর্তমান সময় 24-25 অর্থ বছর শেষ হয়েছে, আপনারা 25-26 শুরু হয়েছে। এই 24-25 অর্থ বছরে 1107 কোটি টাকা কেন্দ্র সরকার দিয়েছে রেগার জন্য। এখন বলুন আপনারাই, মিডিয়ার বন্ধুরা যারা রয়েছেন, আপনারা বুদ্ধিজীবী লোক, আপনারা বলুন তো দেখি বাজেটটা কমলো না বাড়লো? আমি যদি ক্রমান্বয়ে বলতে থাকি, 2017-18 417 কোটি টাকা, 2018-19 532 কোটি টাকা, 2019-20 817 কোটি টাকা, 2020-21 1152 কোটি টাকা, 21-22 193 কোটি টাকা, 2022-23 109 কোটি টাকা, 2023-24 184 কোটি টাকা, 1084 কোটি টাকা এবং 24-25 1107 কোটি টাকা। ক্রমশই সেটা বৃদ্ধি হয়েছে। এখন আমরা ম্যানডেজ যদি বলি, অর্থাৎ কাজ যারা করেন, আপনারা তো সেটা বোঝেন, যাদের কাছে জব কার্ড আছে ওনারা বলেন যে কাজ কত হলো, অর্থাৎ ম্যানডেজ কম কেন হচ্ছে? ম্যানডেজ কম এর জন্য হচ্ছে সময় পরিবর্তন হয়েছে। আজ থেকে, আমি গ্রাম থেকে আসি, এই আমি একদম প্রান্তিক গ্রামের বাসিন্দা। আজ থেকে 20 বছর আগে যে গ্রামের চিত্র ছিল, আজ নিশ্চয়ই সেই চিত্র নেই। আজ থেকে 20 বছর আগে গ্রামে জঙ্গল কাটতে হয়েছে, আজ থেকে 20 বছর আগে অনেকগুলো গলি রাস্তা করতে হয়েছে, আজ থেকে 20 বছর আগে অনেক মানুষের বাড়ির ল্যান্ড লেভেলিং করে ঘর করতে তাকে সুযোগ দিতে হয়েছে। আজকে তো সেটা দরকার হবে না। আজকে কি হচ্ছে? আজকে সিসি রোড করতে হবে, আর সিসি রোড হচ্ছে, আর জল নিকাশির জন্য চ্যানেল করতে হবে, কৃষকের ক্ষেতে জলটা যেন বেরিয়ে যায়। আজকে এই কাজগুলোতে টাকা বেশি দেওয়া হচ্ছে, অর্থাৎ রেগা ম্যানডেজের উপরে বেশি জোর দিচ্ছে। সেখানে কনস্ট্রাকশন বা স্থায়ী যে সমস্ত সম্পদ তৈরি করতে হবে সেগুলো করা হচ্ছে। তা এখন কি হলো, এই স্থায়ী সম্পদ করতে গিয়ে মনরেগাতে যে নিয়ম রয়েছে, অর্থাৎ সেটার যে অ্যাক্ট তৈরি হয়েছে, সেটাতে স্থায়ী সম্পদ করাতে কিছু কিছু জায়গায় বাধা রয়েছে, সেগুলো আপনি করতে পারবেন না। ধরুন কোথায় বড় রিটেইনিং ওয়াল, সেটা আপনি করতে পারবেন না। কোথায় বড় একটা ধরুন কমিউনিটি হল রেগাতে করতে পারবেন না, বাজাজে করতে পারবেন না। এর জন্য এটা পরিবর্তন করে বর্তমান যে জি রামজি কানুন আসবে, সেটাতে এগুলো করার জন্য প্রভিশন থাকবে। অর্থাৎ উন্নত গ্রাম তৈরি করতে, বিকশিত ভারত নির্মাণ করতে, বিকশিত গ্রাম তৈরি করতে সেখানে সুযোগ হবে আমাদের, এর জন্য এটা করা হয়েছে। যে জি রামজি যে কানুনের মাধ্যমে যে কাজ হবে, সেটা বন্ধ রাখা যাবে, অর্থাৎ সেই 60 দিন বন্ধ রেখে গ্রামীণ মানুষকে সেই কৃষিকাজে ব্যবহার করা যেতে পারে। তো দেখুন, এখানে কি হবে, একদিকে যেমন কৃষি কাজ যারা করেন তাদের উৎপাদন বাড়বে, তারা কৃষকরা শ্রমিক পাবে, আরেকদিকে শ্রমিকরা এক তো হলো 125 দিন কাজ করছে, এখানেও 60 দিন তারা কিন্তু কৃষিক্ষেত্রে কাজ করতে পারছে। তাহলে তারা আরো 60 দিন, অর্থাৎ 125 দিন, আরো 60 দিন, প্রায় 185 দিন তারা বছরে কাজ করার সুযোগ পাচ্ছে। যেখানে তাদের কাজ ছিল 100 দিন, সেখানে আমরা যদি দেখি কৃষিক্ষেত্রে বা সেই জি রামজি কানুন যে অধিকার দেয় সেগুলো মিলিয়ে 185 দিন কাজ করার সুযোগ পাবে। তো এইভাবে আমরা কৃষকদেরও আর্থিকভাবে এক উন্নয়নের কথা ভাবা হয়েছে এখানে, আরেকদিকে শ্রমিকদের উন্নয়নের কথা ভাবা হয়েছে।
ডিজিটাল ব্যবস্থা, বিভিন্ন সময় পত্র পত্রিকাতে আমরা দেখতে পাই যেখানে মনরেগাতে দুর্নীতি হচ্ছে, এটাকে আটকানোর জন্য ডিজিটাল ব্যবস্থা গ্রহণ করা হবে, এই কারণে রয়েছে। সেখানে ডিজিটাল ব্যবস্থায় যেমন শ্রমিকদের উপস্থিতি, বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স হতে পারে। বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স হলে এখন কি হচ্ছে, এখন মনরেগাতে অনেক শ্রমিকরা হয়তো মাঠে যান না, মাঠে যান না, যেখানে কাজ হচ্ছে সেখানে যান না, বা গেলেও হয়তো একবার গিয়ে সেখানে অ্যাটেন্ডেন্স লাগিয়ে এসেছেন, বিকালবেলা হয়তো থাকছে না। কিন্তু বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স আপনারা জানেন মিডিয়ার বন্ধুরা, সেখানে স্বচ্ছতা থাকবে। একজন লোক গেলে কাজে, সেখানে যেমন অ্যাটেন্ডেন্স লাগবে, যখন ঘুরে সেখান থেকে কাজ সেরে আসবে তখন অ্যাটেন্ডেন্স লাগাতে হবে। তো এই বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স যাচাই, সেটার প্রয়োজনও রয়েছে। এবং কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই ভিত্তিক শনাক্তকরণ করা, এআই কে কাজে লাগানো যেতে পারে। বর্তমান সময়ে এআই বিভিন্ন টেকনোলজিতে আমরা দেখছি ব্যবহার করছে, তো আমরা এআই কে সেখানে কাজে লাগানো যেতে পারে। জিপিএস সিস্টেম, মোবাইল ভিত্তিক কাজের নজরদারি। জিপিএস, আজকালকে জিও ট্যাগিং এর ব্যবস্থা জানেন কত উন্নত হয়েছে। আপনি যেখানে লাইভ লোকেশনে যেখানে কাজ হচ্ছে সেখানে লাইভ লোকেশন আপনি আইডেন্টিফাই করতে পারবেন ব্লকে বসে, যে আমরা যে শ্রমিককে পাঠিয়েছি সেখানে কাজ করছে কিনা। এই জিপিএস কে ব্যবহার করা, সাপ্তাহিক ভিত্তিক প্রকল্পের তথ্য জনসমক্ষে তুলে ধরা, অর্থাৎ এই যে মনরেগার কাজ হচ্ছে সেটা প্রত্যেক সপ্তাহে রিপোর্ট মানুষের সামনে তুলে ধরা, সেটা রয়েছে। এর উদ্দেশ্য হলো যে পুরো বিষয়টা যেন স্পষ্ট হয়, সেটা যেন স্বচ্ছ হয়, মানুষ যেন উপকৃত হয়, যে কাজের জন্য টাকা বরাদ্দ হচ্ছে সেই কাজটা যেন প্রপার হয়। এবং কাজের ধরন যেহেতু বদলেছে, বর্তমান সময় আমাদের ল্যান্ড লেভেলিং খুব প্রয়োজন এরকম নয়, বর্তমান সময় সিসি রোড বেশি করতে হবে, বর্তমান সময়ে জল নিকাশি ব্যবস্থা চাই, বর্তমান সময় আমাদের কৃষকের ক্ষেতে জল পৌঁছানোর ব্যবস্থা চাই, বর্তমান সময় রোজগার বৃদ্ধির জন্য বাজার শেড মার্কেট তৈরি করা চাই। তো এগুলো করার এখানে সুযোগ দেবে এবং আমাদের দুর্নীতি কমানোর জন্য এই ডিজিটাল যে প্ল্যাটফর্ম সেটাকেও ব্যবহার করা হবে এবং এগুলোকে মনিটরিং করার জন্য রাজ্য এবং কেন্দ্রের একটা স্টিয়ারিং কমিটি করা হবে, সেটা যেন দেখাশোনা করতে পারে। তো মোটামুটি এটা হলো আমাদের মনরেগার পরিবর্তে বর্তমান সময় যেটা হবে জি রামজি, সেটার মানে লাভ যে দিকগুলো আমি বললাম। मैं बताता हूँ। अभी देखेंगे ये 2018 से आप देखेंगे, मैं फिर दोबारा बताता हूँ, वो भाई साहब जी पूछ रहा था, 2017-18 में 471 करोड़ हमारे त्रिपुरा के लिए बजट था, सैंक्शन बजट था। 2018-19 फाइनेंशियल ईयर हमारे त्रिपुरा के बजट था 532 करोड़ का।
ये 19-20 में था 814 करोड़ का, फिर 20-21 फाइनेंशियल ईयर में था 1152 करोड़ का, फिर 21-22 फाइनेंशियल ईयर के था 1093 करोड़ का, और 2020-23 फाइनेंशियल ईयर में था 1009 करोड़ का, और ये 23-24 फाइनेंशियल ईयर था 1484 करोड़ का, और 2024-25 फाइनेंशियल ईयर इसमें था 1107 करोड़। तो ये अभी 2025-26 अभी तो रनिंग है, अभी खत्म नहीं हुआ है। अभी तक यूटिलाइज हो चुका है 669 करोड़, अभी तक यूटिलाइज हो चुका है, पेमेंट हो गया है। बाकी और तो टाइम बचा है, 3 महीना काम चलेगा। तो अभी फंड भी बढ़ा है, पहले से जो फंड आता था इससे बहुत बड़ा है, डबल से ज्यादा हो गया अभी इस गवर्नमेंट आने के बाद। और आगे ये नया कानून आने के बाद और भी फंड ज्यादा मिलेगा नॉर्थ ईस्ट स्टेट को। किस लिए? जो बड़ा स्टेट है, जहाँ डेवलप्ड स्टेट है, जैसे मैं गुजरात, महाराष्ट्र के नाम लिया, ऐसे बड़ा स्टेट को वो शेयर कम मिलेगा, किस लिए? वहाँ पे 60% केंद्र सरकार देगा, 40% स्टेट गवर्नमेंट के देगा, तो इसलिए वहाँ पे कम यूज होगा। उस फंड जो है, बढ़ाया गया फंड है, हमारे नॉर्थ ईस्ट में जो छोटा प्रदेश है या हिमालयन जो प्रदेश है, उनको ज्यादा फंड मिलेगा। तो इस कानून से हमारे का बहुत सारे तरीका जगह में हमारे को फायदा ही फायदा हो रहा है। हाँ, दे रहा हूँ।
On money utilization, if you can say along with that.
हाँ, देखिए, एवरेज 2023-24 में, बहुत पीछे जाके फायदा नहीं है। 2023-24 में 100 डेज में 63 डेज हुआ है। कुछ कुछ एरिया में, और भी थोड़ा सा क्लियर नहीं बताऊंगा तो पता नहीं चलेगा। हाँ, मैं बताता हूँ आपको। जैसे धलाई में छामुनु है, छामुनु में 109 दिन हुआ, मतलब 100 दिन काम कराना है, 109 दिन हुआ, मतलब ज्यादा भी हुआ छामुनु में। और फिर आप यही देखेंगे, आपने ये 2024-25 के मैं बता रहा हूँ, आप ये देखेंगे ओम्पी में 88 डेज हुआ है, और आपने ये देखेंगे रुपाईछड़ी में 50 दिन हुआ है। देखिए, मैं इसे क्लियर ये फोटो आपको दे दूंगा, मैं इसलिए डिफरेंस बता रहा हूँ। हर गांव के जो एरिया है उसका डेवलपमेंट की स्थिति अलग है। अभी कोई गांव है जो अभी भी उसका डेवलपमेंट हुआ नहीं है, वहाँ पे मिट्टी कटाई बहुत जरूरी है, लैंड लेवलिंग जरूरी है, जमीन बना के देना है फार्मर को, या वहाँ पे छोटा गली रोड बनाना है, रास्ता नहीं है खेतों में जाने के लिए करना है, तो इसलिए वहाँ पे जो काम कराना है ज्यादा हुआ है। और जहाँ पे कम हुआ है, आपने देखा जहाँ मैं 50 बोला हूँ, वो डेवलप गांव हो गया है, तो आप कहाँ काम कराएंगे? एक घर में किसी का आंगन आपको मिट्टी लेवल नहीं करना है, आप क्या जबरदस्ती उसको लेवल करोगे? नहीं कराना है ना, उसका आंगन को तो तालाब नहीं खोदना है। तो वहाँ पे क्या हो रहा है? वहाँ पे काम हो रहा है, वहाँ पे अभी सीसी रोड हो रहा है। अभी गांव में देखेंगे, हर गांव में 10, 12, 15 सीसी रोड हुआ है, तो सीसी रोड हो रहा है वहाँ पे, उसके अलग वाटर चैनल हो रहा है, जल निकासी व्यवस्था हो रहा है, तो इसमें जो सीसी रोड या जल निकासी व्यवस्था के काम कराने में दिक्कत क्या आ रहा है, मैं बताता हूँ। अभी क्या होता है, मटेरियल के एक अलग से फंड दिया जाता है, कॉस्ट दिया जाता है और श्रमिक के लिए अलग दिया जाता है। तो एक राजमिस्त्री, देखिए सिंपल सा, मैं कोई पॉलिटिकल बात नहीं कर रहा हूँ, एक सिंपल सा आपको आइडिया देता हूँ। आपको एक राजमिस्त्री लेना है आज बाजार से तो 600 रुपया देना आपको उसको, लेकिन रेगा में क्या है, 256 रुपया देना है। तो 256 रुपया देके आप राजमिस्त्री नहीं मिलेगा ना, तो नहीं मिलेगा तो आप कैसे कराओगे? आज सीसी रोड बनाना है या वहाँ पे चैनल बनाना है, नहीं कर सकते हो ना। वो कानून इसीलिए बदलना जरूरी है कि इसलिए आज के टाइम पे सीसी रोड ज्यादा चाहिए, आज के टाइम पे मतलब वाटर लॉगिंग जो हो रहा है वो उसको खोलने के लिए व्यवस्था चाहिए है। आज जल संरक्षण, पानी को इकट्ठा करने के लिए तालाब बनाना चाहिए, वो करने के लिए और भी सुविधा हो, इसीलिए इसको बदल के, कानून बदल के सिर्फ ये विकसित भारत जो अभी रोजगार कानून ले आया, ये बनाया जा रहा है। नाम परिवर्तन आपको इसलिए मैं बताया है, नाम परिवर्तन नहीं हुआ है, नाम इसलिए परिवर्तन दिख रहा है इसलिए ये जो नया वो कानून है, उस कानून को जैसे विकसित भारत गारंटी फॉर रोजगार एंड आजीविका मिशन ग्रामीण, उसको आप जोड़ेंगे तो जी राम जी होता है। इसलिए लगे महात्मा गांधी का नाम हटा दिया, ऐसे नहीं है, ये तो बराबर चलते आ रहा है। कभी जवाहरलाल, ये जौहर भी था, एक बार देखिए जौहर रोजगार स्कीम भी था 1993 में, जौहर रोजगार योजना था, तो जौहर बदल गया है। जब EAS करके 90 employment insurance scheme आया है तो जौहर वाला नाम बदल गया है। वो जानबूझ के नहीं है, वो स्कीम बदला है तो ऑटोमेटिकली नाम बदल गया है। और ये एक बार नहीं हुआ, देश आजाद होने के बाद कम से कम 10 बार ये बदल चुका है। ये आजादी के बाद शुरू हुआ था और तब से अभी तक, आजादी के बाद RMP करके शुरू हुआ था, rural man power programme, उसको मॉडिफाई करते गया, मॉडिफाई करते करते आज इसी जगह आया है। आज आने के बाद इसका नाम आया विकसित भारत गारंटी फॉर रोजगार आजीविका मिशन। तो उसमें कोई महात्मा गांधी को नाम हटा के, जवाहरलाल के नाम हटा के ये नया नाम किया, ऐसे नहीं है।
And sir, what is the money utilization जो 1000 करोड़ से ऊपर बढ़ा?